বা একটা স্কুল শিক্ষক তার ছাত্রদেরকে বললো তোমরা প্রত্যেকে একটা বেলুন হাতে নাও প্রত্যেকে একটা বেলুন হাতে নিলো। বললো যে এক কাজ করো তোমার যে বেলুনটা হাতে নিয়ে বেলুনে তোমার নামটা লিখো প্রত্যেকে তার বেলুনে তার নামটা লিখেছে লিখার পর বললো বেলুনটা ছেড়ে দাও পরে বেলুনটা ছেড়ে দেওয়া হলো এরপর কিছুক্ষণ পর শিক্ষক বললো আচ্ছা তুমি যে বেলুনে তোমার নামটা লিখেছ তোমার বেলুনটা তুমি খুঁজে বের করো প্রত্যেকে দশ মিনিট ধরে বেলুন খুঁজেছে কেউ তার বেলুনটা খুঁজে পায় নাই কিছুক্ষণ বলো শিক্ষক বলো তোমার সামনে যে বেলুনটা আছে যার নাম লেখা আছে তুমি তাকে দাও দেখা গেলো মাত্র দুই মিনিটের মধ্যে প্রত্যেকে প্রত্যেকের বেলুন খুঁজে পেলো শিক্ষক বললো এখান থেকে শিক্ষা হচ্ছে তুমি যদি আলটিমেটলি সুখী হতে চাও তাহলে তুমি কখনো সুখী হতে পারবা না তুমি যদি অন্যকে সুখী করো তাহলে তুমি নিজেও সুখী হবা অন্যকেও সুখী করা সম্ভব আজকের চমৎকার আয়োজনের মাধ্যমে আপনাদেরকে সুখী করার জন্য যে প্রয়াস নিয়েছে আমরা আবারও একটি করতারির মাধ্যমে তাদেরকে অভিবাদন জানাই আজকে এখানে যারা দিনাজপুরের সন্তানরা আছেন আপনাদের জীবন মাত্র শুরু হয়েছে ইউ মাস্ট মাইন্ড ইড দিস ইজ বিগিনিং ইউ মাস্ট মাইন্ড দিস ইজ আগিনিং দি ইস দ্য ভেরি বিগিনিং অফ ইউর জার্নি আপনাদের জীবন মাত্র শুরু হয়েছে আপনারা যদি মনে করেন এই চিরিবন্দরে উপজেলার মধ্যে কম্পিটিশন করবেন তাহলে আপনি ভুল করবেন আপনাকে পুরো বাংলাদেশে কম্পিটিশন করতে হবে আপনাকে অল ওভার দ্য ওয়ার্ল্ড কম্পিটিশন করতে হবে কারণ আপনাকে মনে রাখতে হবে আপনি হচ্ছে একটা গ্লোবাল সিটিজেন একটা বিশ্ব নাগরিক ইউ হ্যাভ টু দেশের বাইরে চিন্তা করতে হবে কোথায় আছেন কোন অবস্থায় আছেন আপনার বাড়ি কোথায় এটা কোনো মুখ্য বিষয় নয় আপনারা দেখেছেন রিসেন্টলি উগান্ডা উগান্ডার একটা সন্তান জন্মগ্রহণ করছে উগান্ডার জোহরান মামদানি নাম শুনেছেন নাম শুনেছেন রিসেন্টলি নিউ ইয়র্কের যিনি মেয়র হয়েছেন জোহরান মানদানি নাম শুনুন নাই জোহরান মান যে উগান্ডাকে নিয়ে আমরা আমরা কাউকে বলি কাউকে ব্যঙ্গাত্ম করার জন্য আমরা বলি তোমাকে উগান্ডা পাঠিয়ে দিব সে উগান্দা জন্মগ্রহণ করে জোহরান মানদানি নিউ ইয়র্ক বলা হয় পৃথিবীর রাজধানী বলা হয় নিউ যেখানে জাতিসংঘের সদর দপ্তর অবস্থিত বলা হয় তাকে নিউ যে পরিমাণ সম্পদ আছে এটি যদি কোনো দেশ হয় তাহলে সপ্তম ধনী দেশ হবে পৃথিবীতে এটা সে নিউ প্রথম মুসলিম মেয়র হয়েছেন জোহরান মামদানি দুই হাজার আঠারো সাল মাত্র চৌত্রিশ বছর বয়স দুই হাজার আমেরিকার নাগরিকত্ব লাভ করেছে দুই হাজার আঠারো সালে সে জোহরান মামদামে আমেরিকার ইতিহাসে তাকে ঠেকানোর জন্য যেহেতু উনি মুসলিম যিনি ঘোষণা দিয়েছেন নেতা নিহুনু যদি নিউ ইয়র্কে আসে তাহলে আমি তাকে গ্রেপ্তার করব। তাকে ঠেকানোর জন্য আমেরিকাতে সবচেয়ে ইহুদি বসবাস করে হচ্ছে নিউ ইয়র্কে যদি আমি বড় বড় বিলিনিয়ারদের টাকা নিয়ে কর বাড়িয়ে দিয়ে তাদের থেকে মধ্যবিত্তদেরকে আমি সহযোগিতা করব। পরবর্তী বিলিনিয়াররা তার একদে দাঁড়িয়ে গিয়েছিলেন সবচেয়ে বড় বিলিনিয়ার ডোনাল্ড ট্রাম্প তিনি বলেছেন যদি জোনাল মামদানি যদি মেয়র হয় তাহলে যে ফেডারেল যে বাজেট আছে সেই বাজেট আমি প্রদান করবো না নিউ ইয়র্কে তারপরেও তারপরেও তাকে তাকে বিতর্কিত করার জন্য যে স্ট্যাচু অফ লিবার্টি দেখেছেন আপনার স্ট্যাচু অফ লিবার্টিতে বোরগা পড়ানো হয়েছে বোরগা পড়ানো হয়েছে তাকে বিতর্কিত করার জন্য উনি যদি ক্ষমতায় আসে তাহলে সকলকে বোরগা পড়তে হবে এভাবে তাকে নেগেটিভ অ্যাপ্রোচ দেওয়া হয়েছে এবং নয় এগারো যে টুইন টাওয়ার সেটা নিউ ইয়র্ক অবস্থিত টুইন টাওয়ার ধ্বংস হয়েছে সেটা দিয়ে তাকে নেগেটিভ অ্যাপ্রোচ করা হয়েছিল কিন্তু তার ডেডিকেশন মানুষের বাস্তবতা সে সকলকে পিছনে ফেলে সর্বোচ্চ ভোট পেয়ে তিনি নিউ ইয়র্কের পিতা হয়েছে। নগর পিতা হয়েছে। আমাদের বাংলাদেশে হয়নি বাংলাদেশের ডাকসুর বিফিকে ঠেকানোর জন্য পদ্মাশীল যারা পর্দা করে ছবি দিয়েছে তাদের ছবিকে ব্যাংদাপ্ত করা হয়েছে সেখানে বলেছে নয় এগারো সামনে নিয়ে আসছে আর ডাকসু ইলেকশনকে ১৯৭১ একাত্তর সালকে সামনে নিয়ে আসা হয়েছে জনান মামদানিকে বলেছে তুমি ইহুদির বিরুদ্ধে কথা বলবা না আর ডাকসু বিবি যারা নির্বাচন করেছে তাদেরকে বলেছে তুমি ভারতের বিরুদ্ধে কথা বলবা না কিন্তু ছাত্র জনতা তার ডেডিকেশনের কারণে প্রত্যেক জায়গায় ইসলামের বিজয় হয়েছে তিনটি কারণে এই বিজয়টা হয়েছে তিনটি কারণে একটি কারণ হচ্ছে আল্লাহ তালা ইল্লা মাসা। মানুষ ততটুকুই পাবে যতটুকু সে চেষ্টা করবে জোনাল মামদানি চেষ্টা করেছে চিন্তা করে নাই তার বাড়ি কোথায় তাই কোথায় থেকে কোথায় বংশোদ্ভূত চিন্তা করে নাই সে চিন্তা করে নাই তার বাড়ি চিরিবন্দর এটি চিন্তা করে নাই সে চিন্তা করে নাই তার বাড়ি উত্তরবঙ্গের দিনাজপুরের চিরিবন্দর চিন্তা করে নাই সে চিন্তা করেছে আমি নির্বাচনে দাঁড়িয়েছি আমাকে এগিয়ে যেতে হবে পিছনে কি সামনে কি আমি কোনো কিছু তাকাবো না কারণ আল্লাহ কোরআন বলেছে ওয়াল্লাইসা লিল ইনসান মানুষ ততটুকুই ভাই যতটুকু সে চেষ্টা করে আজকে শিক্ষার্থীরা এখান থেকে তোমাদের শিক্ষা নিতে হবে এখান থেকে তোমাদের শিক্ষা নিতে হবে চেষ্টা করতে হবে তুমি চেষ্টা করলেই তুমি সফলতায় যেতে পারবা আজকে আজকে সেখানে তার ধৈর্য আপনারা দেখেছেন ভিডিওতে দেখেছেন আপনারা ভিডিওতে দেখেছেন মনে হয় সে দাঁড়িয়ে দাঁড়িয়ে মানুষকে ক্যাম্পেইন করছে মানুষটাকে দূরে সরিয়ে দিচ্ছে সে ক্যাম্পেইন করছে দূরে সরিয়ে দিচ্ছে কিন্তু সে এটা পরোয়া করে নাই কারণ তার মাথার মধ্যে আল্লাহর কোরআন আছে আল্লাহ কোরআন আছে ফাইন না মাল উসরি ইউসর নিচয় ধুকের পরে কি আছে সুখ আছে তুমি ধৈর্য ইন্নাল্লাহ মা সাবিরিন তুমি ধৈর্য ধরো তোমার সফলতা আসবেই তিনি যে ধৈর্য ধরেছেন কাজ করেছেন কাজ করে উনি ওনার সফলতা অর্জন করেছেন যে সুতরাং তোমরা এখানে যারা শিক্ষার্থী আছো এবং তার ইনভাইটেশনের প্রক্রিয়া আপনারা দেখেছেন এখান থেকে আমাদের শিক্ষা নিতে হবে আল্লাহ কুরআন বলেছে উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল আল্লাহ বলেছে তোমরা মানুষকে আহ্বান করবা হিকমতের সহিত হিকমতের সহিত আহ্বান করবা সে হেকমতে শহীদ আহ্বান করার জন্য তিনি বাংলা ভাষাভাষীর জন্য বাংলা শিখেছেন বাংলাতে তাদেরকে ইলেকশন ক্যাম্পেইন করেছেন তিনি হিন্দিতে হিন্দিবাসীর কাছে গিয়ে হিন্দিতে ক্যাম্পেইন করেছেন আরবিতে আরবিবাসীর কাছে গিয়ে ক্যাম্পেইন করেছেন তো সুতরাং আল্লাহ তালা যে বলেছেন উদু ইলা সাবিল রাব্বিকা বিল হিকমা যে তুমি হেকমতে শহীদ মানুষকে আহ্বান করো সেটি উনি গ্যাদার করেছেন বলে সে সফলতা আসছে সুতরাং শিক্ষার্থী ভাই বোনেরা তোমরা যদি কোথাও সফলতা চাও এ তিনটি জিনিস তোমরা মেঘ করবা একটি হচ্ছে তোমাকে চিন্তা করতে ভাগ্যর দিকে তাকায় থাকলে হবে না তুমি যেটা চেষ্টা করবা যেটা চাইবা তুমি সেটাই পাইবা দ্বিতীয় হচ্ছে তোমাকে ধৈর্য ধরতে হবে ব্যর্থ হবাই ব্যর্থর পরে তোমাকে সফলতা নিয়ে সামনে এগিয়ে যেতে হবে তার আগে প্রথমে তুমি তোমার সম্বন্ধে জানতে হবে উপমহাদেশ সেরা কবি কবি ফরুদ্দিন বলেছেন উনসু মাতলু বেজা হাত দরগা হা হার তুরি গো বাজো গো খুদ নিশা পৃথিবী যাকে খুঁজে বেড়াচ্ছে তুমি সেই ব্যক্তি তুমি তোমাকে খুঁজে বের করো হু আর ইউ হু আর ইউ ওয়ান্ট টু গো তুমি কে তুমি কোথায় যেতে চাও প্রথমে সেটা বের করতে হবে আজকে আমরা আমাদের সম্বন্ধে জানি না সক্রেটিস বলেছে নো দাই সেলফ নিজেকে জানো আল্লাহ কোরআন বলেছেন ওয়াফি আনফুসিকুম তুমি তোমাকে জানো তুমি যদি তোমাকে না জানো তাহলে তুমি মনে করবা আল্লাহ তালা তোমাকে অনর্থক সৃষ্টি করেছেন আল্লাহ তালা কোরআনে বলেছেন ওমা খালাক আরদা আমি আসমান এবং জমিনে যা কিছু আছে ওমা বাইনা হুমা বা কোনো কিছু আমি অনর্থক সৃষ্টি করিনি আল্লাহ তালা তোমাকে অনর্থক সৃষ্টি করে নাই আল্লাহ তালা আমাকে অনর্থক সৃষ্টি করে নাই আল্লাহ তালা তোমাকে এমন একটি কাজের জন্য সৃষ্টি করেছে সে কাজ পর্যন্ত যেতে পারো নাই বলেই তুমি মনে করো আল্লাহ তালা তোমাকে অনর্থক সৃষ্টি করেছেন তুমি তোমার সম্বন্ধে ধারণা আছে তুমি তোমার সম্বন্ধে ধারণা আছে তোমরা জানো দুই হাজার ছয় সালে বাংলাদেশে একটা অপটিক্যাল ফাইবার স্টেশন করা হয়েছে কক্সবাজারে সেটা স্পেন পর্তুগাল ফিলিপাইন হয়ে আমাদের যুক্ত হয়েছে একটা অপটিক্যাল ফাইবার কেবল একটা তার যে তারের মাধ্যমে আজকে আমরা ফেসবুকে লাইভের মাধ্যমে আমেরিকা কি হচ্ছে আমরা দেখতে পাচ্ছি এখানে কি হচ্ছে আমেরিকা দেখতে পাচ্ছি সে অপটিক্যাল ফাইবার এই অপটিক্যাল ফাইবারের দূরত্ব হচ্ছে মাত্র সতেরো হাজার কিলোমিটার এই সতেরো হাজার কিলোমিটার দিয়ে পুরো পৃথিবীটা আমাদের হাতের মুঠে চলে আসছে